নিউজিল্যান্ডের Chistchurch এর দুটি মসজিদে ভয়াবহ সন্ত্রাসী হামলার এক সপ্তাহ পর আজ আলনুর মসজিদে জুমার নামাজ আদায় করেছেন হাজার হাজার মুসল্লি। ওই হামলায় শোক প্রকাশ করে মসজিদের কাছে হ্যাগলি পার্কে কয়েক হাজার মানুষ সমবেত হয়েছেন। সেখানে যোগ দেন প্রধানমন্ত্রী Jacinda Ardern. নিউজিল্যান্ডে বসবাসরত মুসলমানদের প্রতি সংহতি জানাতে আজ শুক্রবার দুপুর দেড়টার দিকে সকল প্রচার মাধ্যমে জোহরের আজান প্রচার করা হয়। রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিওতে সরাসরি জুমার নামাজও সম্প্রচার করা হয়েছে। একই সঙ্গে রাষ্ট্রীয়ভাবে হতাহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দুই মিনিট নীরবতা পালন করেছে নিউজিল্যান্ডের মানুষ। এমনকি রেডিও টেলিভিশনেও দুই মিনিট সম্প্রচার বন্ধ রাখা হয়। নিউজিল্যান্ড হেরাল্ডের খবরে বলা হয়, জুমার নামাজের সময় হেগলি পার্কের সমাবেশে জড়ো হয়েছিল প্রায় দশ হাজার মানুষ। মুসলমান রীতিতে কালো কাপড়ে মাথা ঢেকে প্রধানমন্ত্রী আর্ডানও সেখানে উপস্থিত ছিলেন প্রায় আধা ঘণ্টা। নামাজে আসা মুসলমানদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পারস্পরিক ভালোবাসা ও সৌহার্দ্য সম্প্রীতির ক্ষেত্রে বিশ্ববাসীর সবাই যেন একটি দেহের মতো। দেহের একটি অঙ্গ অসুস্থ হলে পুরো শরীরই যন্ত্রণায় ব্যথায় কাতর হয়ে পড়ে। প্রধানমন্ত্রী বলেন, নিউজিল্যান্ডবাসী আপনাদের মতোই শোকাহত, আমরা ঐক্যবদ্ধ। আমাদের হৃদয় ভেঙেছে, কিন্তু আমরা ভেঙে পড়ব না। জুমার নামাজের ইমামতি করেন জামাল ফৌদা। সহানুভূতি প্রকাশের জন্য তিনি আর্ডানকে ধন্যবাদ দেন। তিনি বলেন, গত শুক্রবার আমি এই মসজিদটিতে দাঁড়িয়েছিলাম, তখন এক সন্ত্রাসীর চোখে মুখে ঘৃণা ও ক্ষোভ দেখেছি। এতে অর্ধশত মুসল্লি নিহত হয়েছেন, আহত হয়েছেন বিয়াল্লিশ জন। আজ একই স্থানে দাঁড়িয়ে যখন চারপাশে তাকিয়েছি, তখন নিউজিল্যান্ড ও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজার হাজার মানুষের চোখে ভালোবাসা ও সহানুভূতি দেখতে পেয়েছি। এতে আরও লাখ লাখ মানুষের হৃদয় ভরে গেছে, যারা আমাদের সঙ্গে এখানে শারীরিকভাবে নেই, কিন্তু আত্মিকভাবে রয়েছেন। সন্ত্রাসী আমাদের দেশকে শয়তানি মতাদর্শ দিয়ে ছিন্ন ভিন্ন করতে চেয়েছে, যা বিশ্ববাসীকে হতাশ করে দিয়েছে। কিন্তু এসব কিছু সত্ত্বেও আমরা দেখিয়ে দিয়েছি যে নিউজিল্যান্ড হচ্ছে একেবারে অবিচ্ছেদ্য। বিশ্ব একে ভালোবাসা ও ঐক্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে দেখতে পারে। আমাদের হৃদয় ভেঙে গেছে, কিন্তু আমরা ভেঙে পড়িনি। আমরা বেঁচে আছি, আমরা ঐক্যবদ্ধ। আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে কাউকে আমাদের থেকে বিচ্ছিন্ন হতে দেব না। শ্বেতাঙ্গ বর্ণবাদের শয়তানি মতাদর্শ এই প্রথম আমাদের আঘাত হানেনি। এই ঘটনা আমাদের কঠিন আঘাত দিয়েছে।
এতগুলো লোককে হত্যা সাধারণ কিছু নয়, কিন্তু নিউজিল্যান্ডের সংহতি অসাধারণ। হতাহতদের পরিবারগুলোকে আপনাদের ভালোবাসা তাদের মৃত্যুকে বিফলে যেতে দেয়নি। তাদের রক্ত আশার বীজে পানি ঢেলে দিয়েছে। তাদের মাধ্যমে বিশ্ববাসী ইসলামের সৌন্দর্য দেখতে পেয়েছেন, আর আমাদের ঐক্যের সৌন্দর্যও। আমাদের মধ্য থেকে সর্বোত্তম মানুষগুলো সবচেয়ে ভালো দিনে, সেরা স্থানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করছিলেন। তারা কেবল ইসলামের শহীদ নন, তারা দেশের জন্য শহীদ হয়েছেন। আপনাদের হারিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু নিউজিল্যান্ডের ঐক্য ও তেজ জোরদার হয়েছে। আপনাদের চলে যাওয়া কেবল নিউজিল্যান্ডকেই সজাগ করেনি, বিশ্ব মানবতাকেও জাগিয়ে তুলেছে। এখানে এই জমায়েতে বৈচিত্র্যের এই ছায়াগুলো আমাদের ঐক্যবদ্ধ মানবিকতার ইচ্ছারই বহিঃপ্রকাশ। একটি উদ্দেশ্যে হাজার হাজার মুসল্লি এখানে জমায়েত হয়েছেন, তা হচ্ছে ঘৃণামুক্ত থাকা। কেবল ভালোবাসাই আমাদের উদ্ধার করতে পারে। সালাম সমৃদ্ধিতে ভাসছে পুরো নিউজিল্যান্ড। আজ শুক্রবার, তাই পত্রিকাগুলো বড় করে ছেপেছে শান্তির বাণী আজ সালাম। আরবি হরফেই বড় করে উল্লেখ করা হয়েছে সৌহার্দ্য আর সহমর্মিতার সেই বাণী। সাধারণ মানুষও বসে থাকেনি, বিভিন্ন দেয়ালে ব্যানারে তারাও জানিয়েছে সহমর্মিতার বার্তা। আরবি, ইংরেজি ও স্থানীয় ভাষায় প্রচার করছে মুসলিমদের সেই শাশ্বত বাণী। গত শুক্রবার জুমার নামাজের সময় আলনুর ও লিনউড মসজিদে হামলা চালায় আঠাশ বছর বয়সী অস্ট্রেলীয় নাগরিক ব্রেন্টন ট্যারেন্ট। অভিবাসী ও মুসলিমদের প্রতি ঘৃণা থেকেই তিনি ভয়াবহ ওই হামলা চালিয়েছেন। হামলার পরপরই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে তাকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে। ব্র্যান্টনের ওই হামলার পর দেশের মানুষ মুসলিমদের পাশে এসে দাঁড়িয়েছে। নিউজিল্যান্ডের সরকার কোনো প্রকার রাগঢাক ছাড়াই মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করেছেন। সেই সাথে এক সপ্তাহের মধ্যে হামলায় ব্যবহার করা সব ধরনের অস্ত্র নিষিদ্ধ করার উদ্যোগ নিয়েছেন। বিশেষ করে প্রধানমন্ত্রী Jacinda Ardern যেভাবে বারবার করে হামলার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছেন, মুসলমানদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন, মুসলিম নারীদের সাহস জুগিয়েছেন, তা এক কথায় অনন্য। তিনি নিজে মুসলমানদের মতো করে হিজাব পরেছেন, পার্লামেন্টের অধিবেশন শুরু করেছেন পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে, পার্লামেন্টে নামাজের ব্যবস্থা করে দিয়েছেন, তা অনেক পুরুষ রাষ্ট্র প্রধানের পক্ষেও করা কঠিন মনে করা হচ্ছিল। তার এই দৃঢ় পদক্ষেপের কারণে সাধারণ মানুষও সব ভেদাভেদ ভুলে মুসলমানদের পাশে এসে দাঁড়িয়েছে। ফলে এই হামলায় মুসলমানরা যতটুকু হারিয়েছিল তার চেয়ে অনেকে বেশি পেয়েছে বলেই মনে করছেন স্থানীয় মুসলমানরা। আর সেই কারণেই তারা কারো বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার কথা বলছেন না, বরং রাষ্ট্রের প্রতি আস্থা রেখেছেন পুরোপুরি। নিউজিল্যান্ডের ফেডারেশন অব ইসলামিক অ্যাসোসিয়েশনের প্রধান মুস্তফা ফারুক আজকের দিনটির ব্যাপারে বলেছেন, আমরা সত্যি খুব আনন্দিত, আমাদের জুমার নামাজ বিশ্বজুড়ে সরাসরি সম্প্রচার করা হয়েছে, ফলে সবাই এতে অংশ নিতে পেরেছেন।